হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রায় অনেক দিন বাদেই ভিডিও বানাচ্ছি আজকে। তো আজকে তোমাদের সাথে একটা ছোট্ট গল্প শেয়ার করব। এই সুইগির কাজ করাকালীন একটা ঘটনা ঘটেছে। এর আগেও একটা ঘটনা তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো এই দুদিন আগে একটা ঘটনা ঘটেছে। তো আমি ভাবলাম যে সোশ্যাল মিডিয়াতেও এই ঘটনাটা শেয়ার করা যাক। যারা যারা ভিডিওটা দেখবে তাদের মধ্যে যদি কোনো swiggy রাইডার, জোম্যাটো রাইডার বা যে কোনো লজিস্টিক্যাল লাইনের রাইডার যদি দেখে থাকে ভিডিওটা, তাদের সবারই উপকারে লাগবে। তো অনেকদিন ভিডিও বানাতে পারিনি, বিভিন্ন রকম কাজের চাপে, সময়ের অভাবে, কাজও করতে হয়, সংসারও সামলাতে হয়, আবার ভিডিও বানাতে হয়। তো যাই হোক, আজকে সেই ঘটনাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। হ্যালো বন্ধুরা, আমি অমিত। আমার চ্যানেলে যদি এখন নতুন হয়ে থাকো তো অবশ্যই আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। সুইগির ইনস্টামার্ট স্টোর থেকে একটা অর্ডার আমার পড়ে। তো অর্ডারটা নিয়ে আমার নিয়ারেস্টই একটা অ্যাপার্টমেন্টে, মানে স্টোর থেকে 3.5 কিলোমিটার দূরে একটা অ্যাপার্টমেন্টে অর্ডারটা পড়ে। নাম করা অ্যাপার্টমেন্ট। অনেকেই তোমরা যারা আমাদের সাউথে কাজ করো অনেকেই এই অ্যাপার্টমেন্টটা চেনে। আমি অ্যাপার্টমেন্টের নামটা বলবো না। তোমাদের যদি জানার ইচ্ছা হয় যে কোন অ্যাপার্টমেন্ট, তো আমাকে কমেন্ট করো, আমি তাদেরকে কমেন্টে জানিয়ে দেবো যে কোন অ্যাপার্টমেন্টের ঘটনা ঘটেছে এটা। তো অর্ডারটা নিয়ে আমি রীতিমতন অ্যাপার্টমেন্টে যাই। তো অ্যাপার্টমেন্টে ঢোকার সময় সিকিউরিটি যে ডেস্ক থাকে সেখানে এন্ট্রি করাতে হয়। ওখানে এন্ট্রি করালাম। এবার কাস্টমার যতক্ষণ না পারমিশন দেয় ওদের অ্যাপে, ততক্ষণ পর্যন্ত ওখানে ওয়েট করতে হয়। তো কাস্টমার পারমিশন দেওয়ার পরে কাস্টমারের লবিতে গেলাম। লবিতে যাওয়ার পর ওইখানেও এন্ট্রি করলাম। ফোন নাম্বার, নাম, ডেট, টাইম, সিগনেচার সবই করালো। প্রচুর অ্যাপার্টমেন্ট আছে, মানে 100টা অ্যাপার্টমেন্টের মধ্যে 99টা অ্যাপার্টমেন্টেই যখন অ্যাপার্টমেন্টের ভিতরে আমরা ঢুকে যাই তখন ফোনে কোনো নেটওয়ার্ক থাকে না। ভালো করে জেনে রাখবে, ভালো করে শুনে রাখবে। অ্যাপার্টমেন্টের যখনই ভেতরে ঢুকে যাই, বড় বড় অ্যাপার্টমেন্টে যেগুলো 16 তলা, 17 তলা, 15 তলা, 10 তলা, 8 তলা, 9 তলা, তো অ্যাপার্টমেন্টের ভিতরে ঢোকার পরেই বেশিরভাগই কোম্পানির নেটওয়ার্ক থাকে না। তো লবিতে এন্ট্রি করার পর যে রীতিমতন আমি লিফট দিয়ে কাস্টমারের রুমে চলে যাই, রুমের সামনে চলে যাই। তো ওইখানে গিয়ে রিচ মারার চেষ্টা করি। প্রথমে ডেলিভারি মার্ক করার আগে কাস্টমারের, মানে প্রপার কাস্টমারের দরজার সামনে যাওয়ার পর, মানে কাস্টমারকে দেখার পর আমরা প্রথমে রিচ করি যে আমি আপনার সঠিক জায়গায় এসে গেছি, রিচ করে দিলাম। এবার তারপরে ডেলিভারি মার্ক করতে হয়, কাস্টমারকে অর্ডারটা দেওয়ার পরে ডেলিভারি মার্ক করতে হয়। তো রিচ যথারীতি রিচ মার্ক করছি, নিচ্ছে না, নেটওয়ার্ক নেই, একদমই উইক নেটওয়ার্ক, মানে উইক বলতে নেই নেটওয়ার্ক। তো বেল দিলাম, কাস্টমার বেরোলো। কাস্টমার দেখুন, কাস্টমার বেরোলো, দিয়ে বললাম যে এই নাম আপনাদের? বললো হ্যাঁ। বললো অর্ডারটা নিল, নিয়ে চলে গেলো, দরজা বন্ধ করে দিল। এবার আমি ডেলিভারি মার্ক করে দেবো, যেহেতু আমি অর্ডারটা দিয়ে দিয়েছি। তো ডেলিভারি মার্ক করতে যাচ্ছি, তো ডেলিভারি মার্ক হচ্ছে না, নেটওয়ার্ক নিয়ে আমাকে বাইরে আসতে হবে। বাইরে এসে তো ডেলিভারি মার্ক করতে হবে, নেটওয়ার্ক আসে তো ডেলিভারি মার্ক হবে। তো যথারীতি আমি আবার লিফটে করে লবিতে নিচে চলে এলাম। নিচে এসে আমার বাইকের সামনে আমি গিয়ে দাঁড়িয়ে ডেলিভারি মার্ক করতে যাব, নেটওয়ার্ক পেয়েছি, বা ডেলিভারি মার্ক করতে যাবো, অর্ডারটা দেখে হঠাৎ ক্যান্সেল হয়ে গেল। অর্ডারটা অটোমেটিক ক্যান্সেল হয়ে গেল। এবার ক্যান্সেল হয়ে যাওয়ার পরে যে কোনো অর্ডারই ক্যান্সেল হয়ে যাওয়ার পরে কোম্পানি কী করে যে ক্যান্সেল হয়ে গেছে মানে তোমাকে একটা রিটার্ন অর্ডার দেবে, মানে তুমি যেখান থেকে অর্ডারটা নিয়ে এসেছো সেইখানে আবার অর্ডারটা ফেরত নিয়ে যাওয়ার জন্য, ফেরত দেওয়ার জন্য তোমাকে কোম্পানি রিটার্ন অর্ডার দেবে। যে যেরকম নর্মালি অর্ডার ঢোকে সেরকম অর্ডার ঢুকবে, ঢোকার পরে তোমাকে ওই পার্সেলটা নিয়ে ওই লোকেশনে, মানে ওই রেস্টুরেন্টে, ওই স্টোরে গিয়ে তোমাকে অর্ডারটা দিতে হবে। অর্ডারটা দিয়ে দিতে হবে ওখানকার ম্যানেজারকে। দিয়ে দেওয়ার পর ম্যানেজার তোমাকে একটা ওটিপি দেবে, সেই ওটিপিটা ওখানে এন্ট্রি করে তারপর ডেলিভারি মার্ক তুমি করতে পারবে। যদি অর্ডারটা নিয়ে তুমি ম্যানেজারকে দিতে না পারো তাহলে ম্যানেজার কিছু পেলো না, তোমাকে ওটিপি দেবেও না, তখন তুমি পড়ে যাবে মহা বিপদে। এবার কি হয়েছে, যেই নিচে এসে ডেলিভারি মার্ক করতে যাব তো অর্ডারটা অটোমেটিকই ক্যান্সেল হয়ে গেল। এবার আমাকে কী করতে হবে, কাস্টমারের রুমে আবার যেতে হবে, লবি থেকে বলতে হবে ব্যাপারটা, কাস্টমার রুমে যেতে হবে, গিয়ে বলতে হবে কাস্টমারকে যে আপনি অর্ডারটা ক্যান্সেল করে দিয়েছেন অথচ অর্ডারটা নিলেন, অর্ডারটা দিন আমাকে রেস্টুরেন্টে বা কিংবা স্টোরে গিয়ে ফেরত দিতে হবে। এটা বলে অর্ডারটা নিতে হবে কাস্টমারের কাছ থেকে। এবার কী করছে অ্যাপার্টমেন্টগুলো, তুমি তো অলরেডি অর্ডার দিয়ে চলে এসেছো বাইরে, এবার তুমি লবিতে গিয়ে যখন বলছো সিকিউরিটিকে, আমি তো জানি না, আমি তো বলতে পারবো না, দাদা আপনি ফোন করুন, আমাকে তো যেতে হবে, উনি অর্ডারটা আমাকে ডেলিভারি মার্ক করার আগে উনি অর্ডারটা ক্যান্সেল করে দিয়েছেন, আমাকে অর্ডারটা গিয়ে আবার ফেরত আনতে হবে, আমাকে স্টোরে জমা দিতে হবে। আচ্ছা দাঁড়ান দেখি ফোন করি। ফোন করলো, হ্যালো, হ্যাঁ ম্যাডাম আপনি যে এক্ষুনি আপনার অর্ডারটা দিয়ে এলো, অর্ডারটা তো বলছে ক্যান্সেল হয়ে গেছে, ফেরত দিতে হবে, কে কোনো অর্ডার ফর্ডার দেওয়া যাবে না, ক্যান্সেল হয়ে গেছে আমি কী করবো তাতে? কাস্টমার বলছে সিকিউরিটি গার্ড ক্যান্সেল হয়ে গেছে তো আমি কী করবো? না না এখন আর কোনো কথা বলা যাবে না, আপনি ফোন রাখুন, ওকে চলে যেতে বলুন। দাদা আপনাকে চলে যেতে বললো। আরে চলে যাবো মানে? খালি হাতে আমি অর্ডারটা ক্যান্সেল করে দিয়েছি, কাস্টমার অর্ডারটা না নিয়ে গেলে আমাকে তো কোম্পানি এই অর্ডারের যা ভ্যালু আছে সেই ভ্যালুটা, সেই টাকাটা আমাকে পেনাল্টি করবে, রং অ্যাকশন দেবে, আমার আইডিতে একটা বাজে এফেক্ট পড়বে, আমি অর্ডার কম পাবো, অনেক ব্যাপার আছে। আমি চলে যেতে বললে চলে যাবো নাকি? না আমার কিছু করার নেই, আমি যেতে দিতে পারবো না, কাস্টমার বলছে আপনাকে, হ্যাঁ কাস্টমার বলছে যে আপনাকে ম্যাডাম বললো আপনাকে চলে যেতে। আরে একটা অর্ডার ক্যান্সেল হতে মানে প্রসেসিংয়ে, মানে ক্যান্সেলের প্রসেসিংয়ে ফেলার পর প্রায় 10-15 মিনিট সময় লাগে ক্যান্সেল হতে। তার মানে কি, আমি যখন অর্ডারটা নিয়ে কাস্টমারকে দিয়েছি তার উনি 10-15 মিনিট আগেই উনি ক্যান্সেলেশনের প্রসেসে বসিয়ে দিয়েছে, মানে ওনার অর্ডার লাগবে না কি দেরি হচ্ছে কি যাই হোক কোনো প্রবলেমের জন্য কি এই আইটেমগুলো যাই হোক কোনো একটা প্রবলেমের জন্য উনি ক্যান্সেলেশনে বসিয়ে দিয়েছে। এবার কাস্টমার যখন আমি অর্ডারটা নিয়ে গেলাম তখন হাত বাড়িয়ে অর্ডারটা নিয়ে নিল, একবার বললো না যে ভাই দাঁড়াও আমি অর্ডারটা ক্যান্সেলেশনে বসিয়েছি, দেখি কোম্পানি কী বলে, যদি ক্যান্সেল হয়ে যায় আমি নেবো না, তুমি নিয়ে চলে যাও, ফেরত দিয়ে দিও। উনি একবার বললেন অর্ডারটা নিয়ে নিল। এবার যখন নিচে এসে ক্যান্সেল হয়ে গেল ডেলিভারি মার্ক করার আগে, আমি যখন সিকিউরিটিকে বললাম আমাকে যেতে হবে আনতে হবে, সিকিউরিটি যখন ফোন করলো তখন আর উল্টে কাস্টমার সিকিউরিটিকে বলছে যে না না কোনো অর্ডার ফর্ডার দেওয়া যাবে না, ওনাকে বলুন চলে যেতে, আমার কথা বলার সময় নেই। আরে মহাবিপদ তো, এবার কী করবো? আচ্ছা, ওইখানে দাঁড়িয়ে হেল্পে ফোন করলাম কোম্পানিতে, একবার ফোন করলাম, পুরো ঘটনাটা বললাম, বললো ঠিক আছে আপনি ওখানে অপেক্ষা করুন, দেখছি আমরা, দেখছি। 20 মিনিট হয়ে গেল, আবার টিকিট করলাম, আবার একজন ফোন করলো, তাকে আবার পুরো ঘটনাটা বলতে হলো যে এই হয়েছে, আগে একজনের সাথে কথা হয়েছে, এগুলো বললাম। আবার বললো ঠিক আছে আপনি অপেক্ষা করুন, আবার ওখানে 20-25 মিনিট দাঁড়িয়ে আবার টিকিট ইস্যু করলাম, আবার সেম, আবার সব কিছু বললাম, তাকে বললাম যে আপনার আগে দুজনের সাথে কথা বলেছি, বলছে ঠিক আছে দাঁড়ান অপেক্ষা করুন দেখছি, বলে প্রায় রীতিমতন ওইখানে 1 ঘন্টা 20-25 মিনিট পার, মানে 1.5 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে দাঁড়িয়ে রয়েছে। কী করবো, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? না সিকিউরিটি আমাকে যেতে দিচ্ছে, না কোম্পানি কোনো হেল্প করছে, না কাস্টমারকে ফোন করছি, কাস্টমার আর ফোন ধরছে, কাস্টমার তো বলে দিয়েছে আর কোনো আমি কথা বলতে আমাকে চলে যেতে বলুন। এবার কী করবো? বাধ্য হয়ে আমি স্টোরে ফেরত চলে এলাম 1.5 ঘন্টা বাদে, কেন 1.5 ঘন্টা তো আমি আর ওখানে দাঁড়িয়ে থাকতে পারি না, আমাকে আসতে হবে। আমি স্টোরে ফেরত চলে এলাম, এসে ব্যাপারটা পুরো ম্যানেজারকে জানালাম। ম্যানেজার তো বলছে আমি তো অর্ডার মাল পাইনি, আমি আপনাকে কী করে ওটিপি দেবো। ভালো কথা, টিএল সাপোর্ট, টিএলকে জানালাম, মানে আমাদের যে টিম লিডার থাকে, টিম লিডারকে জানালাম। টিম লিডার বলছে ঠিক আছে সব কিছু স্ক্রিনশট ফট পাঠা, আমি মেল করছি দেখি কী হয়। সব কিছু দেওয়া হলো, কোনো হেল্প নেই। ওখানেও প্রায় 1-1.5-2 ঘন্টা হয়ে গেল। মানে তোমরা ভাবতে পারছো এরকম একটা সিচুয়েশানে, মানে কীরকম অদ্ভুত একটা সিচুয়েশান, মানে এটা এগুলো মানে এরকম সিচুয়েশান কারোর সাথে হয়েছে কিনা আমি জানি না। তো যাই হোক, এরকম ঘটনা ঘটেছে, এরকম ঘটনা ঘটেছে। তো তোমরা কী করবে বলো তো এই সময়? হেল্প সাপোর্ট তোমাদের কোনো সাপোর্ট করে না, দাঁড় করিয়ে রেখে দেয়। টিএল টিম লিডারকে বললে দাঁড়াও মেল করছি, হ্যান করছি ত্যান করছি, তুমি ওই দিনের তো কাজটা তোমার গেল, বাদ দাও, তুমি ওই যে ধরে মানে যতক্ষণ না তুমি ওখানে ওটিপি দিচ্ছ ততক্ষণ পর্যন্ত ওখানে তোমার মাল ডেলিভার হবে না। তুমি স্টোরে যতক্ষণ মালটা না দিয়ে ওটিপি নিয়ে ওটিপি দিচ্ছ ওখানে, তোমার ডেলিভার হবে না, তুমি সেকেন্ড অর্ডার পাবেও না। তুমি মনে করো ওই দিনের কাজ তোমার গেল। এবার তুমি ওই যে জিনিসটা তুমি ফেরত আনোনি, স্টোরে দাওনি, তার জন্য ওই যে জিনিসটার যা দাম, যা যা আইটেম ছিল দাম ছিল, সেগুলো কোম্পানি তোমার ঘাড়ে পেনাল্টি লাগাবে। কোম্পানি শুনবে না, কোম্পানি শুনবে না যে তুমি কাস্টমারের কাছ থেকে কেন আনোনি, হ্যান আনোনি, তোমার এই এত প্রবলেম কিন্তু শুনবে না। শুনবে কান দিয়ে, যখন তুমি বলবে সব শুনবে, লাস্টে একটাই কথা বলবে, নেই আপনি তো ও কাস্টমার সে রিটার্ন নেই লায়া, স্টোর পে রিটার্ন নেই দিয়া, তো উসকা পেনাল্টি আপকো লাগেগা। একটা কথা বলি শেষ। তো তোমাদের সবাইকে একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করলাম, মানে এটা এর আগে কোনো দিন হয়নি, এতদিন ধরে কাজ করছি, 3-4 বছর, প্রায় 4 বছর হয়ে গেল কাজ করছি, তো এটা একটা রিসেন্ট অভিজ্ঞতা হলো। তো ওইখানে দাঁড়িয়ে আর কী করার থাকবে, ওখানে দাঁড়িয়ে তো চেঁচামেচি, একটা অ্যাপার্টমেন্ট অত বড়, ওইখানে তো আর এই নয় যে আমি 10-12টা ছেলে ডেকে নেবো, ঝামেলা করবো। এটা যদি কোনো পাড়া গায়ের ব্যাপার হতো, কোনো মানে পাড়া গায়ের এমনি বাড়ি আর কি, ফ্ল্যাট ফ্ল্যাট নয়, তাহলে কী হতো, আমি ফোন করে আরও 10-12 জনকে ডাকতাম, বলতাম, পাড়ার লোককে ডাকতাম যে এই ব্যাপার উনি ক্যান্সেল করে দিয়ে, ক্যান্সেল হয়ে গেছে অর্ডারটা, আমরা ওনাকে দিয়েছি আর সাথে ক্যান্সেল হয়ে গেছে, উনি এখন বলছে না দিতে পারবো না, আপনি চলে যান, কিন্তু আমাকে অর্ডারটা নিয়ে ফেরত যেতে হবে। তখন তাহলে একটা কিছু সলিউশন হতো। কিন্তু একটা অ্যাপার্টমেন্ট, এখানেও হয়তো সলিউশন হতো, তাহলে আমাকে কী করতে হতো, প্রচুর ওই 10-12টা ছেলেপুলে আমাদের রাইডারদের ডাকতে হতো, টিএলকে ইনফর্ম করতে হতো, থানায় ফোন করতে হতো, এইসব করতে হতো, থানায় ফোন করতে হতো, পুলিশ আসতো, এইসব ঝামেলাগুলো পোয়াতে হতো। কোম্পানি সবসময় বলে দেয় বেশি ঝামেলা করবে না, কাস্টমার যদি উয়ান উয়ান করে তোমরা চলে আসবে, চলে আসার পর তারপরে তোমাদের মারবো, কাস্টমার আর কিছু করবো না, তোমরা চলে আসো, কাস্টমার লক্ষ্মী ভগবান, কাস্টমারকে কিছু করা যাবে না, তোমরা রাইডাররা চলে আসো, ছেড়ে দাও কাস্টমারকে, বেশি ঝামেলা করো না বাবা, কাস্টমার ঝামেলা করলে আবার পরবর্তীকালে পরের দিন অর্ডার ফর্ডার করবে না, কমপ্লেন করে দেবে। তোমরা চলে আসো, তোমাদেরকে মেরে দেবো, তোমাদেরকে মারবো, যা হবে রাইডারদের পুরো ঘাড়ের ওপর দিয়ে নিচ পর্যন্ত যা হবে রাইডারদের যাবে। তো যাই হোক বন্ধুরা, এই অভিজ্ঞতাটা শেয়ার করলাম। তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে তো অবশ্যই বন্ধুদেরকে তোমার যা ডেলিভারি বন্ধুরা আছে ডেলিভারি করে তাদেরকে শেয়ার করো। চ্যানেলটা যদি তুমি চ্যানেল এখন নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এবং এরকম বিভিন্ন রকম অভিজ্ঞতার ভিডিও, নানা রকম এন্টারটেনমেন্ট ভিডিও, স্পোর্টস ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা, লাভ you all.